সম্মানিত বন্ধুরা, আসসালামু আলাইকুম। অন্যান্য ভাইদের জন্য আমার শুভেচ্ছা। তো বন্ধুরা, আমি আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদেরকে জানাবো বা আলোচনা করব। সেটা হচ্ছে অক্টোবর নভেম্বর মাসে পেঁয়াজের দাম বাংলাদেশে কেন বৃদ্ধি হয়। তো এই বিষয়টি নিয়ে আমি আলোচনা করব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং সঙ্গে থাকবেন। তো এখানে ব্যাপার হচ্ছে যে অক্টোবর নভেম্বর মাসে বাংলাদেশে পেঁয়াজের দাম যে বৃদ্ধি হয়, এটার মূল কারণ কয়েকটি আছে। সেটা হচ্ছে এই সময়ে মানুষ বীজ হিসাবে পেঁয়াজ অতিরিক্ত কিনে থাকে, এটা একটি কারণ। আর বাংলাদেশে যে পেঁয়াজের উৎপাদন হয়, এটা দিয়ে বাংলাদেশ স্বয়ংসম্পূর্ণ না, সেই হিসাবে এখানে কিছু ঘাটতি থেকে যায়। সেজন্য আমরা এই মাসে যখন বীজ হিসাবে কিনি তখন দাম বৃদ্ধি হয়। কিন্তু বিভিন্ন সময় দেখা যায় যে ভারতের কাছে আমদানি করতে হয় বা অন্যান্য দেশ থেকে আমদানি করতে হয়, কিন্তু দেখা যায় যে এই মাসে একটু আমাদের দেশে বন্যার একটু প্রবণতা দেখা যায়। আর এই সময় দেখবেন যে ভারত বন্যার জন্য একটু পানি ছেড়ে দেয়। এটার কারণ হচ্ছে বাংলাদেশের মানুষ যেন পেঁয়াজের চাষ করতে না পারে এবং পেঁয়াজের যেন উৎপাদন বেশি করতে না পারে, স্বয়ংসম্পূর্ণ যেন না হতে পারে, সে বিষয়ে তারা আর কি এই কাজটা করে থাকে, যেটা মূলত আমার ধারণা। আর সেজন্যেই আর আরেকটা বিষয় হচ্ছে এই মাসে তারাও কিন্তু কম বেশি দেখা যায় যে পেঁয়াজের যে আমদানির যে একটা প্রক্রিয়া থাকে সেটা এই মাসে তারাও কমে দেয়। তো সব মিলিয়ে দেখা যায় যে এই মাসে বিভিন্ন দিক দিয়ে পেঁয়াজের উপর একটা অস্থির অবস্থা বিরাজ করে। এটার এই কারণগুলো অবশ্যই আমাদের যেটা দেশীয় ব্যবসায়ী আছে বা দেশে যারা চাষ করে থাকেন বা সরকার যদি এটার উপর একটু সুনজর দেয়, অবশ্যই আমরা এটা থেকে একটু যদি কৃষকদেরকে সহযোগিতা করি বা ইয়া করি, তাহলে অবশ্যই আমরা দেশেই উৎপাদন করতে পারবো বা দেশে উৎপাদন বেশি হবে। তো আমাদের সরকারের উচিত এটাতে সুনজর দেওয়ানো, যাতে আমরা দেশে ভালোভাবে এটা করতে পারি এবং স্বয়ংসম্পূর্ণ হতে পারি। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে, পরামর্শটি ভালো লাগলে অবশ্যই শেয়ার দেবেন। সেই সাথে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন নতুন নতুন পরামর্শ এবং ভিডিও পেতে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।